আলে ওলামাদেরকে দেশপ্রেম শিখাতে আসবেন না আলে ওলামাদেরকে দেশের প্রতি ভালোবাসা শিখাতে আসবেন না আপনাদের সবার বেগম পাড়া বাড়ি আছে আমরা জানি আমাদের জীবনও এখানে মরণ মগের মল্লুকের গল্প আমরা অনেক শুনেছি কিন্তু মগের মল্লুকের বাস্তব রূপ আমরা দেখি নেই দুর্ভাগ্য আমাদের আমরা এখন সেটা দেখছি মুসলমানের জেহাদকে আপনার কাছে সন্ত্রাসী হিসাবে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে তারা দেখাচ্ছে তারা যখন ক্রুসেড ঘোষণা করে তখন আপনার কাছে একটিবারের জন্য প্রশ্নটা উঠে না এক শ্রেণীর মিডিয়া আপনারা টাকা দিয়ে যাদের পেপার পত্রিকাগুলো বাসায় নিয়ে যান এই মিডিয়াগুলোর একটা বড় অংশ এই জঙ্গি নাটককে মঞ্চায়ন করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এখনো তারা সেই খেলা আবার শুরু করেছে এই গত সপ্তাহ থেকে আবার শুরু হয়েছে শুধুমাত্র জঙ্গি দমনের নামে হাজার হাজার মানুষ দেশে শত শত মানুষ দেশে খুন গুম নির্যাতন জেল জুলে শিকার হয়েছে আপনি শুধুমাত্র গুম কমিশনের গুম কমিশনের রিপোর্ট যদি পর্যালোচনা করেন দেখবেন যে কিভাবে স্ক্রিপ্ট গুলো সাজানো হয়েছে কোরআনের অনুবাদ এটা রেখে ছবি তুলে পত্রিকা ছাড় জানো হয়েছে জঙ্গি বই পাওয়া গেছে অনুবাদ যদি রাখলে কেউ জঙ্গি হয় তো আমরা সবাই জঙ্গি বিগত পাশে আগস্টের আগে মোবাইলে মোবাইলে এস এম এস পাঠানো হয়েছে যে চতুর্দিকে জঙ্গি হামলা হচ্ছে জনগণের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনকে কি বলা হয়েছে জঙ্গি হামলা এখান থেকে বোঝা যায় যে মূলত জঙ্গি এই শব্দটা এটা হলো সকল প্রকার সত্যকে লুকাবার জন্য আপনারা হলে আর্টিজান হামলার সময় দেখেছেন তার সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে সে ডক্টর জাকির নায়েকের পেজে লাইক দিয়েছে বাস এই অপরাধে পৃষ্ঠবি বন্ধ জেহাদ ইসলামের একটা মহান ফরজ বিধান এই জেহাদ এটাকে আমরা ভুলে গেছি জেহাদ মানে ঠুস ঠাস কাউকে মেরে দেওয়া নয় জেহাদ মানে নিরীহ মানুষের উপরে বোমা হামলা করা নয় যেটা পশ্চিমারা করছে প্রকৃত জঙ্গিবাদের তো তারাই লিপ্ত